রাত এগারোটা পঁচিশ, নারায়ণগঞ্জের শেষ স্টেশন। প্ল্যাটফর্ম শুনশান, বাতাসে পচা পাতা আর স্যাঁতস্যাঁতে গন্ধ। গাছের ফাঁক দিয়ে আধো আলো, স্ট্রিট লাইটের নিচে ছায়া দুলছে। দূরে থেকে শোনা যাচ্ছে কুকুরের হাহাকার আর অজানা এক ছিঁচকে হাসি। অভ্র দাঁড়িয়ে আছে, বুক ধকধক করছে, কিন্তু সে নিজেই জানে না কেন এমন লাগছে। মোবাইল বের করে দেখে, কোনো সিগন্যাল নেই। হঠাৎ মেঘের ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ে ঠিক স্টেশনের ঘড়ির ওপর, এগারোটা উনতিরিশ। ঠিক তখন দূর থেকে ট্রেনের হুইসেল শোনা যায়, কিন্তু কিছু অদ্ভুত। ট্রেনের আওয়াজটা যেন খুব ধীরে ধীরে আসছে, যেন কাউকে হিঁচড়ে টেনে আনা হচ্ছে। ট্রেন ঢোকে স্টেশনে। সাদা লাইটের বদলে লাল আলো জ্বলে উঠছে সারা বগিতে। দরজা খোলা, ভেতরে অন্ধকার। কোনো গার্ড নেই, কোনো চালক নেই। শুধু শেষ বগির দরজা অর্ধেক খোলা, ভেতরে শূন্য সিট, সিটের মধ্যে অদ্ভুত কিছু আচরণের দাগ। অভ্র ধীরে ধীরে পা ফেলে ওঠে, হালকা দুলে ওঠা বগিতে পা রাখে। বাতাস একদম থমকে গেছে। হঠাৎ তার মোবাইল নিজে নিজেই ভাইব্রেট করতে থাকে। স্ক্রিনে ভেসে ওঠে ডেড জোন লেখা, তারপর ব্ল্যাক স্ক্রিন। ট্রেন চলতে শুরু করে, কিন্তু জানালা দিয়ে বাইরে যে দৃশ্য দেখা যাচ্ছে সেটা কোনো স্টেশন, কোনো শহর নয়। অন্ধকার, লাশের মতো পচা গাছ, উল্টো দিকের ছায়া আর মাটি থেকে বেরোনো মানুষের হাত, যেন কেউ বাঁচার জন্য ছুটছে কিন্তু কখনোই পেরে উঠবে না। হঠাৎ অভ্র লক্ষ্য করে সামনের সিটে একটা মানুষ বসে আছে। মাথায় ঢেকে রাখা কাপড়, পেছন ঘুরে বসা, শুধু কান্নার গলা শোনা যায়, ফিরে যা, তুই ফিরে যা, আমাদের মতো হারিয়ে যাস না। অভ্র ধীরে ধীরে পেছনে হাঁটতে থাকে, কিন্তু তখন পুরো ট্রেনের লাইট অফ হয়ে যায়। শোনা যায় কিশোরী মেয়ের হাহাকার, বাচ্চার কণ্ঠে ফিসফাস, আর বুড়ো মিহি কণ্ঠে শোনা যায়, শেষ যাত্রী, এবার তুই। হঠাৎ পেছন থেকে অভ্রর গলা চেপে ধরে একজোড়া হাড়ের মতো শীতল হাত। অভ্র আর্তনাদ করতে যায়, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোয় না। হঠাৎ মেঝেতে চোখ পড়ে, সেখানে লেখা, তোর আগের জন শেষ চিৎকারটাও করতে পারেনি।
এক মুহূর্তে অভ্রর চোখের সামনে ছুটে আসে হাজারগুলো ছায়া। তাদের মুখ নেই, চোখের জায়গায় ফাঁকা গহ্বর, হাতের নখ লম্বা আর ধারালো। ওরা ঘিরে ধরে অভ্রকে আর সেই শেষ বগির দরজা দিয়ে তাকে টেনে নিচে ফেলে দেয়। কিন্তু নিচে মাটি নয়, বিশাল একটা মুখ হাঁ করে আছে। দাঁতের ফাঁকে একের পর এক মানুষের হাড় চিবোচ্ছে। পরদিন সকালে স্টেশন মাস্টার এসে দেখে প্ল্যাটফর্মে পড়ে আছে অভ্রর ভাঙা মোবাইল আর তার নাম লেখা টিকিট, যেটা রক্তে ভেজা। দেয়ালে আঁচড় কেটে লেখা, শেষ ট্রেন, শেষ যাত্রী, এবার তুমি।